আপনি শাপলা চত্বরকে কেন গণহত্যা হিসেবে দেখতেছেন না? অবশ্যই সেদিনও ব্ল্যাক আউট করা হয়েছিল, সেদিনও বাংলাদেশের প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়া বা বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে মানুষ মারা হয়েছিল। তিন থেকে চার হাজার কাওয়ামি মাদ্রাসার ছেলেদেরকে মারা হয়েছে। গণহত্যার কারণে জার্মানিতে হিটলারকে, হিটলারের দল নিষিদ্ধ হয়েছে না? তা আওয়ামী লীগ নিষিদ্ধ হইলে সমস্যা কি বাংলাদেশে? বাংলাদেশের আপনার বিচার বিভাগে জুডিশিয়াল কু হয়ে যায়, আসিফ নজরুল স্যারের খবর নাই, উনি অনেক ব্যস্ত। তাহলে উনি কি নিয়ে ব্যস্ত? আওয়ামী লীগকে পুনর্গঠনের কাজ নিয়ে ব্যস্ত, তাই না?
এই সরকারের মধ্যে কয়েকজন তারা একটু সমালোচিত হচ্ছে, বিশেষ করে আসিফ নজরুল স্যার, তারপর সাখাওয়াত হোসেন স্যার। আওয়ামী লীগের রাজনৈতিক যে নিষেধাজ্ঞা নিয়ে যে একটা আন্দোলন চলছে সেটাকে কেন্দ্র করে আসলে তারা সমালোচিত হচ্ছে।
শুনেন, বাংলাদেশ আওয়ামী লীগ গণহত্যা করেছে বাংলাদেশে। গণহত্যাকারী একটা রাজনৈতিক দলের পক্ষে যত বড় সন্ন্যাসী আর সাধু কথা বলুক, আমি তাকে দেশদ্রোহী বলবো। আসিফ নজরুল স্যারের প্রতি আমাদের অবশ্যই ভালোবাসা আছে, একজন টিচার মানুষ, আইন বিষয়ে উনি পড়াশোনা করায় ঢাকা ইউনিভার্সিটিতে। তারপরে বাংলাদেশের সাথে ভারতের যে পানি হিস্যার বিষয় নিয়ে উনি রিসার্চ করেছে, ইভেন বাংলাদেশের বিভিন্ন সময় কথা বলেছে, সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছে। কিন্তু আমরা ওনার আগের ইতিহাসও জানি, বর্তমান ইতিহাসও জানি। আমি ওনাকে কন্ট্রোভার্সি, শুনেন ভাই, আমার তো ভাই মুখ মানে সত্য কথা বলে ফেলি, আমি ওনাকে কন্ট্রোভার্সি করার জন্য না, আমার ওনার কাছে কোশ্চেন ভাই, যে রাজনৈতিক দলটা তাদের এত ঐতিহ্য আছে, শেখ মুজিবুর রহমান বাংলাদেশে যে রক্ষী বাহিনী করে, সেনাবাহিনী আর রক্ষী বাহিনী দুইটা ভাগে ভাগ করে ফেলছে বাংলাদেশ সেনাবাহিনীকে, তারপরে বাংলাদেশে বাকশাল কায়েম করছে, বাংলাদেশে এত সন্ত্রাস কায়েম করেছিল, যার ফলে বাংলাদেশের বীর সেনানীরা তারাই হত্যা করছে, তার পরিবারকে হত্যা করছে। কয়দিন আগে দেখলেন আপনার জেনারেল বদরুল হুদা, ওনার বোন বলতেছে, ওনার ভাই বলতেছে শেখ হাসিনা তাকে নিজে থেকে জবাই করে হত্যা করছে, ফাঁসি দিয়ে মারে নাই। তো শেখ হাসিনা যেখানে নিজে আইন তুলে নিছে, এই যে একটা আপনার জুলাই মাসে এতগুলা ছেলে মেয়ে হত্যা করলো, শুধু জুলাই মাসের হত্যা না, আপনি আপনি শাপলা চত্বরকে কেন গণহত্যা হিসেবে দেখতেছেন না? অবশ্যই সেদিনও ব্ল্যাক আউট করা হয়েছিল, সেদিনও বাংলাদেশের প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়া বা বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে মানুষ মারা হয়েছিল, তিন থেকে চার হাজার কাওয়ামি মাদ্রাসার ছেলেদেরকে মারা হয়েছে। এটাকে কেন আপনারা মানে গণহত্যা বলেন না? তারপরে বাংলাদেশে আয়নাঘর তৈরি করছে শেখ হাসিনা, হাজার হাজার মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। গত সতেরো বছরে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রায় তিন থেকে চার হাজার মানুষ গুম হয়েছে। তাহলে এই শেখ হাসিনাকে বা এই আওয়ামী লীগকে কি শুধু কি শেখ হাসিনার দোষ? শেখ হাসিনা কি একলা এতগুলা গণহত্যা করছে ভাই? শেখ হাসিনার সাথে কারা ছিল? তার অঙ্গ সংগঠন ছিল ছাত্রলীগ, যুবলীগ, তারপরে আওয়ামী লীগ, একই সাথে প্রশাসনের পুলিশ লীগ, তারপরে হচ্ছে ডিবির এই যে হারুন লীগ, হ্যাঁ, তারপরে আয়নাঘরের যে জিয়াউল লীগ, এই লীগ টোটাল লীগদেরকে আমরা মনে করি বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। আপনার শুক্র শুক্রের দুই দিন হইলো না বাংলাদেশের রক্তের যায় নাই, এখন পর্যন্ত হসপিটালে মানুষ মারা যাচ্ছে সেই গুলির আঘাতে। তাহলে উনি কিভাবে বলে যে আওয়ামী লীগের ঐতিহ্য আছে? কি ঐতিহ্য আছে? আরে ভাই, হিটলারেরও তো ঐতিহ্য ছিল। গণহত্যার কারণে জার্মানিতে হিটলারকে, হিটলারের দল নিষিদ্ধ হয়েছে না? তা আওয়ামী লীগ নিষিদ্ধ হইলে সমস্যা কি বাংলাদেশে? যে রাজনীতি কোন, আচ্ছা বলেন তো ভাই, যুদ্ধের পর এই পর্যন্ত এমন কোন রাজনৈতিক দল আছে বাংলাদেশে হইছে? বিএনপি, জামাত, জাতীয় পার্টি। ও জাতীয় পার্টির আমি একটা কথা বলি, জাতীয় পার্টিরও রাজনীতি নিষিদ্ধ করা উচিত। কারণ হচ্ছে এরা চোদ্দ দল, এই শেখ হাসিনার তো লেসপেন্সার, এরা কিভাবে সরকারের মানে উপদেষ্টাদের সাথে দেখা করতে যায় বলেন তো? আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া হয় উপদেষ্টাদের সাথে আলোচনা করতে না যাইতে, তাহলে তো এই মানে এরশাদের এই জিএম কাদের ফাদের এই সমস্ত সন্ত্রাসীদেরকে তো যাইতে দেওয়া উচিত না। এরাও তো শেখ হাসিনার চোদ্দ দলের লেসপেন্সার। বাম যে ইনু মিনু ছিল এদেরকে অ্যারেস্ট করছে, হ্যাঁ, তাহলে আপনার জিএম কাদেরকে এখনো কেন অ্যারেস্ট করতেছে না বলেন তো? এরা প্রত্যেকটা কিন্তু এরা আওয়ামী লীগেরই লেসপেন্সার, এদেরকে বাঁচায় রাখার লাভ নাই। আমি বলি ভালোবাসা একজন শিক্ষকের প্রতি আমাদের আছে, আমি অবশ্যই ওনাকে সম্মান করি আসিফ নজরুল স্যারকে, কিন্তু একই সাথে ওনাকে নিয়ে আমাদের সমালোচনা করতে হবে, কারণ উনি এরকম একটা সেন্সিটিভ জায়গায় বসে উনি আওয়ামী লীগকে আপনার পুনর্গঠনের দায়িত্ব ওনাকে দেওয়া হয় নাই। উনি আইনের উপদেষ্টা, আইন নিয়ে কাজ করুক। বাংলাদেশের আপনার বিচার বিভাগে জুডিশিয়াল কু হয়ে যায়, আসিফ নজরুল স্যারের খবর নাই, ঠিক আছে? সাংবাদিকদের বলে উনি অনেক ব্যস্ত, তাহলে উনি কি নিয়ে ব্যস্ত? আওয়ামী লীগকে পুনর্গঠনের কাজ নিয়ে ব্যস্ত, তাই না? আর আপনি আরেকজনের কথা বলেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব। ভাই, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব ওয়ান ইলেভেনের সময় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ওয়ান ইলেভেন ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় আনছে। এটা হচ্ছে কোর্ট আনকোর্ট, এটা সবাই জানে। সেই মানুষকে কেন রাখতে হবে তত্ত্বাবধায়ক সরকারকে? উনি বলতেছে আওয়ামী লীগ স্বাধীনভাবে বাংলাদেশে রাজনীতি করতে পারবে। How come? মানে উনি তিন দিন হয় না উপদেষ্টা হয়ে আইসা আওয়ামী লীগের রাজনীতি স্বাধীনভাবে করতে পারবে, এটা ওগলাইতে আসছে এখানে। ভাই সেনা, শুনেন, বাংলাদেশ সেনাবাহিনীতে এমন কিছু অফিসার এখন আছে যারা কলঙ্কিত, বিতর্কিত। তারপরে আগের যে জেনারেল ছিল আকবর, তারপরে পরের জেনারেল যে ছিল কি যেন নাম ভুলেও গেলাম আমি, এই যে এরা সবাই কিন্তু শেখ হাসিনারই লেসপেন্সার। বাংলাদেশ আর্মিকে এরা বিতর্কিত করেছে। সেই সাবেক কিছু কর্মচারী আর্মির, আর্মির এই সমস্ত অফিসাররা আপনার তাদের ইউনিফর্মের রেসপেক্টটাই তো ভুলে গেছে। ওনার উচিত ছিল আগে আইসা বলা, পিলখানা হত্যাকাণ্ডের কারণে আমরা শেখ হাসিনারে কিভাবে আইনের আওতায় আনা যায় এটা নিয়ে কাজ করব। উনি উল্টা আওয়ামী লীগের রাজনীতি এস্টাবলিশ করতে কথা বলে। আরে ভাই, আম জনতার পালস তো আপনাকে বুঝতে হবে, পাবলিক পারসেপশন বিচার করে কথা বলতে হবে। বাংলাদেশের মানুষ আপনাকে গদিতে বসাইতেও জানে, আবার টেনে হিসেবে নামাইতেও জানে। এটা কোনো ব্যাপার না।